কি ও নাইট ভাই, আনে দিয়ে না একলা বলেছেন, আনার কি মন খারাপ নেই?
হ্যাঁ রে ভাই।
কিল্লানের মন খারাপ আর কনসে
আরে বেটা মায়া করে যায় পছন্দ করছিলাম, এতে আর দেখ ক আই বলে সিয়ন, এতে আর পছন্দ করে না।
কিতা কন ভাই?
আচ্ছা ছোট ভাই তুই কসে আমি কি ইচ্ছে করে সিয়ন হয়েছি, আল্লাহ না আর সিয়ন বানাইছি, এনা আর দোষ আসেনি।
আচ্ছা ভাই থাক, আনে মন খারাপ করবেন না, আনে মোট হয়েছেন স্যার নেই।
হ্যাঁ।
আর কিতা কই আনে শুনেন।
আচ্ছা কিতা কইতিছাস ক।
আচ্ছা আর কাছে একটা বাবার সন্ধান আছে,
হাতে কে মিচ্ছে বাবা, হাতে নাম কসে?
বাবার নাম হচ্ছে গাঞ্জা বাবা,
কস কি?
এতার আসল নাম হচ্ছে মালখোর মতিন। এতার কাছে গেলে এতার মডার্ন ওষুধ দিব।
আচ্ছা সবে তো ঠিক আছে, গাঞ্জা বাবার হাইম কো নাই।
এত জঙ্গল উত্তর হার বাসতলার থায়,
আচ্ছা ঠিক আছে।
হিয়ানো তো যাইবেন, হিয়ানো তো কিছু নিয়ম কানুন আছে,
কি নিয়ম কানুন আবারই?
হিয়ানো যাই বেশি কথা কয়েন না, এত যা কয় তা মানগেন।
আচ্ছা এখন যাই গে। বাবা বাবা।
হে মেয়ে আনি সমস্যা কিতে? আনি দেন না বাবা দেন আছে, আনি কি সমস্যা আনি আরেকক্ষণ
ও আচ্ছা তাহলে শুনেন, আমি সিএননের কারণে অনেক ভোগান্তির মধ্যে আছি, আর মডার্ন লাগবো এলাই বাবার কাছে আইছি।
আসেন তো ঠিক আছে, কিন্তু বাবা তো টিয়া ছাড়া কাম করে না।
ধরু মিয়া, যে কোনো মূল্যে আমি মডাইতাম চাই, যত নিয়ে লাগে আর না আর কইবেন।
আচ্ছা ঠিক আছে, আমি বাবার দেন ভাঙাইতে আছি। বাবা যে তো মক্কল একটা আইছি, আজ মাল কামাইতে আর মানে উঠেন।
কে রে আমার এই দরবার আইলো এই অসময়?
গাঞ্জা বাবা আমি।
ওই বেটা তোর গাঞ্জা বাবা কাজ করলে আর নাম হয়েছে মালখোর বাবা। আচ্ছা বাদ দে, সাইতে এদিকে তোর মাথাটা চাই কি সমস্যা? এ বয়সে তোমার তো তিনটা সমস্যা।
সত্যি বাবা কি কি সমস্যা চাই কমছে?
এক নম্বর সমস্যা হয়েছে তুমি খাইলে তোমার খিদে লাগে না। দুই নম্বর কারণ হয়েছে তুমি ঘুমাইলে শো দেও না।
বাবা যে দুইটা কারণ বলছে সবে তো মিলে গেছে আনলাগে।
আচ্ছা, তিন নম্বর কারণ গিয়ে কিতে গিয়ে কনসে?
তিন নম্বর কারণ হয়েছে তুমি মেয়েদের প্রতি আকর্ষণ কম, তুমি মেয়েদের প্রতি আকর্ষণ বেশি করে দিতে হইব।
আসলে বাবা, আমাদের বংশের মধ্যে কেউই মেয়েদের দিকে এত বেশি আকৃষ্ট না।
তুই আকৃষ্ট না হলে তো তুই মোড় হইতে না।
তো আরন করণীয় কিতে?
কিছু ওষুধ দিমু, নিয়মিত যদি এগুলা খাও ঠিক মতো চলো, তাহলে আশা করি তুমি মোটা হয়ে যাবা।
আচ্ছা, তাহলে ওষুধ দেন।
আর ওষুধ দিমু, ওষুধের টাকা দাও আগে।
কত টাকা লাগবে আর না আর কোন?
এ আমার নাস্তার টাকা দিলে হবে, বিশ হাজার টাকা দিলে চলবে।
বিশ হাজার তো এগুলো আমার কাছে কোনো ব্যাপারে না। তো ধরেন এখানে বিশ হাজার আছে।
বিশ হাজার আছে তো ঠিকঠাক মতো কেন? এ বোতলটা দাও, সে বইগুলো দাও। এটা এক দশ করে খাইবে, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। ধরো,
যে বাবা এটি ভাত কেনার আগে খাইব না হরে খাইব?
সকালে নাস্তা খানা পর একবার খাইবে, দুপুরে ভাত খানা পর একবার, রাতে ঘুমানোর আগে একবার।
আচ্ছা ঠিক আছে, আমি যাই গে।
বাবা দেখছি না কই বিশ হাজার টাকা কামালাইছি।
বাবা এনা থান যাইত না, থান দেয় বিপজ্জনক হয়ে যাবো। আমরা চল।
আচ্ছা।